জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, দুর্গাপুজোর সময় ভুলেও খাবেন না এই কয়েকটি নিষিদ্ধ সবজি ও খাবার। ভুলেও এ খাবার এ সময়কালে খেয়ে ফেললে ভুগতে হবে চরম রোগ, শোক, দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্যে। কারণ শাস্ত্রে এর ওপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। দুর্গাপুজো হলো মাতৃশক্তির আরাধনা, অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়। ভক্তি ভরে মায়ের আরাধনা করলে ভক্তের প্রতি বিশেষ কৃপাদৃষ্টি দিয়ে থাকেন মা দুর্গা। শাস্ত্রমতে দেবী দুর্গা হলেন শক্তি, শুদ্ধতা ও দেবত্বের স্বরূপ। আপনারা কি জানেন দুর্গাপুজোয় কোন খাবারগুলি ভুলেও খেতে নেই এবং গৃহস্থের কল্যাণে যে কাজগুলি একেবারেই দুর্গাপুজোয় করতে নেই সেগুলি সম্পর্কে আজকের এই পর্বে আপনাদের জানাবো বিস্তারিত। সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের আলোচনার মূল পর্বে আমরা সরাসরি প্রবেশ করছি। আমাদের জীবন সদা ব্যস্তময়, ব্যস্ততম জীবনে আমরা প্রায়শই নানা রোগে ভুগে থাকি, যার মধ্যে নিত্যসঙ্গী হয়ে যাচ্ছে পেটের সমস্যা আর হজমের গোলমাল। আর এর জন্য দায়ী আমরা, কারণ আধুনিকতার নামে আমরা শাস্ত্রের বিধিনিষেধ আজকাল আর কেউই মানতে চাই না। এসব থেকে বাঁচতে আমাদের প্রয়োজন সুষম সঠিক আহার গ্রহণ। আমাদের প্রাচীন শাস্ত্রে এ বিষয়ে রয়েছে উপদেশ। বিশেষ করে কোন তিথিতে কোন খাবার বর্জন করা উচিত, আসুন দেখে নেওয়া যাক ভারতীয় শাস্ত্র অনুসারে সেই বিশেষ বিধিনিষেধগুলি। দুর্গাপুজোয় যে খাবারগুলি খাবেন না সে তালিকায় প্রথমেই রয়েছে কলা গাছের কাণ্ড বা থোর। এর কারণ, যেহেতু এ সময় নবপত্রিকায় কলা গাছের ব্যবহার হয়, তাই জ্যোতিষবিদরা বলেন কলা গাছের কাণ্ড বা থোর ভুলেও দুর্গাপুজোর দিনগুলিতে খাওয়া ঠিক নয়, কারণ কলা গাছ এ সময় পূজনীয়। দ্বিতীয় নিষিদ্ধ খাবার হলো দুর্গাপুজোর সময় লেবু খাবেন না। জ্যোতিষমতে এ সময় লেবু খেলে বিভিন্ন সমস্যায় পড়তে হতে পারে। বন্ধুরা, দুর্গা ষষ্ঠী তিথিতে ভুল করেও নিম পাতা একেবারেই খাবেন না, কারণ শাস্ত্রমতে ষষ্ঠীতে নিম পাতা খেলে সন্তানের ভাগ্য খারাপ হয়। দুর্গা সপ্তমীতে তাল খাবেন না, কারণ শাস্ত্রমতে সপ্তমী তিথিতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে, রোগ ভোগ পিছুই ছাড়বে না। দুর্গা অষ্টমীতে ভুল করেও নারকেল ও নারকেল থেকে তৈরি কোনো রকম খাবার খাবেন না, কারণ অষ্টমী তিথিতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। দুর্গা দশমী তিথি, অর্থাৎ যাকে বিজয়া দশমী বলে, সেদিন কলমি শাক ভুলেও খাবেন না, কারণ শাস্ত্র মত অনুযায়ী দশমী তিথিতে কলমি শাক খেলে তা গো হত্যা সমতুল্য পাপ হয়। বন্ধুরা, বিষ্ণু পুরাণ মতে দুর্গাপুজোর সময় দিনের বেলা ঘুমোনো নিষিদ্ধ, তাই যতটা সম্ভব প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তিরা এ সময় দিনের বেলা নিদ্রা এড়িয়ে চলুন। তবে এই নিয়ম ব্যতিক্রম শিশু, বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তিদের জন্য। দুর্গাপুজোর সময় যারা নবরাত্রির ঘট বসিয়ে বিশেষভাবে ব্রত উপবাস পালন করেন, তারা কিন্তু ভুলেও আমিষ খাবার খাবেন না এবং দৈনন্দিন ব্যবহারে লবণ ব্যবহার করবেন না, কারণ ব্রত উপবাস করলে মন ও শরীর শুদ্ধ রাখা ভীষণ জরুরি। ব্রত উপবাস করলে সৈন্ধব লবণ খেতে হয়, তাই ব্রতের পূর্ণ শুভ ফল পেতে চাইলে এ সময় আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, যার অন্তর্ভুক্ত পেঁয়াজ ও রসুনও, সেগুলি বর্জন করতে হবে। তাতে ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। এছাড়াও এ সময় মদ্যপান করতে নেই। এ সময়কালে মদ্যপান করলে ব্যক্তির মন ও মস্তিষ্ক অশুদ্ধ হয়ে যায়, ফলে নেতিবাচক চিন্তা আসে, যার ফলে খারাপ কার্যের জন্ম নেয়। এছাড়াও শাস্ত্রমতে দুর্গাপূজায় জুয়া, চুরি, প্রতারণা ইত্যাদি করা থেকেও বিরত থাকতে হবে, কারণ সৎ পথে চললে তবেই আধ্যাত্মিকতার লক্ষ্যে পৌঁছানো যায়। এছাড়াও গুরুজনদের সম্মান করতে হবে, ঝগড়া করা থেকেও বিরত থাকতে হবে, নয়তোবা মা দুর্গার রোষে পড়তে হবে। বন্ধুরা, আধ্যাত্মিকতার দিকটি আপনি যদি নাও মানেন তাহলে বলবো শরীর স্বাস্থ্যের কথা মেনে এই নিয়ম পালন করতে হয়, কারণ বিভিন্ন তিথিতে চন্দ্রের আকর্ষণে আমাদের শরীরে নানা রসের তারতম্য ঘটে। সেই সকল রসের সঙ্গে ওই নিষিদ্ধ খাবারের রস মিশলে আমাদের শরীরে ভয়ঙ্কর রোগ বাসা বাঁধে, শরীরের অনিষ্ট হয়, যে কারণে বলা হয় শাস্ত্রীয় এই বিধিনিষেধ পালন করতে। শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা। মা দুর্গার কাছে প্রার্থনা জানাই আপনাদের পুজোর দিনগুলি তথা আগামী দিনগুলি হয়ে উঠুক সুন্দর থেকে সুন্দরতর। সকলে সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পুজোর দিনগুলি খুব আনন্দে কাটান। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। সাথে থাকবেন নিয়মিত এই ধরনের নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও দেখার জন্য। জয় মা দুর্গা।